ঢাকা চিটাগং রোড কাঁচপুর, কাঁচপুর থেকেই যে Mosharraf Hossain school and college, Mosharraf Hossain school and কলেজের পিছনে জায়গা বিক্রি করা হবে। যেহেতু এখানে 5 কাঠা, 3 কাঠা, 2.5 কাঠা, ছোট বড় জায়গা, অনেক জায়গা আছে। আমরা যেহেতু জায়গাটা আপনাদের দেখাচ্ছি এবং পাশাপাশি মানুষ এখানে অনেক বসবাস করে, আশেপাশে মানুষ আছে এবং রাস্তার পাশেই 16 ফিট রাস্তা আছে, 10 ফিট রাস্তা, 12 ফিট রাস্তার পাশেই আমরা কয়েকটা ফ্লোট আপনারা দেখাবো। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা জায়গাটাতে যাচ্ছি, আপনাদের এখন দেখাবো। আমরা এখন আছি কাঁচপুর, যে কাঁচপুর পুলিশ ফাঁড়ি, কাঁচপুর পুলিশ ফাঁড়ি, এখান থেকে আমরা এই জায়গাটাতে যাব। কাঁচপুর পুলিশ ফাঁড়ি পরে যে আমরা এখানে যে কাঁচপুর পুলিশ ফাঁড়ি পরে মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের যে গেটটা আছে, ওই গেটটা হয়ে আমরা এখন এই জায়গাটাতে যাব। আর এটা হলো কাঁচপুর যে নতুন টার্মিনালটা হচ্ছে, এই টার্মিনালের পাশেও আমাদের কাছে জায়গা আছে। যেহেতু জায়গাটা এখানে 20% জায়গা আছে, যে 12 ফিট রাস্তার সাথে টার্মিনালটার সাথে। এখানে জায়গার দাম অনেক বেশি, যে 30 লক্ষ টাকা কাঠা। যে এই যে বিল্ডিংগুলো দেখা যায় এটার আশেপাশেই এই জায়গাগুলো। আর এখান থেকে Mosharraf Hossain school and college যে গাড়িগুলো অলরেডি দাঁড়ানো দেখেন, এখান থেকে যে বাচ্চারা হাঁটিয়ে আসে বা এখানে হাঁটিয়ে এখানে কলেজ থেকে আসে, এখানে উঠে। রাস্তাগুলো নতুন করে কাজ হচ্ছে। আমরা যে যাচ্ছি দেখেন এই রাস্তাটা অলরেডি 10 ফিট কাজ করা হয়েছে। যেমন দুই পাশে ড্রেন, যে রাস্তার দুই পাশে ড্রেন করার জন্য যে জায়গাটা রাখছে এটা 5 ফিট 5 ফিট, এখানে পাশে 10 ফিট, তাহলে এটা 16 ফিট রাস্তার উপরেই জায়গাটা, এই রাস্তাটা। এবং এই রাস্তাটা থেকে আমরা এই জায়গাটাতে যাচ্ছি। এটা হলো মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের সামনে যে রোডটা, এই রোডটা দিয়ে আমরা এই জায়গাটাতে যাচ্ছি। এই মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজ এটা হলো একদম কমান, যেহেতু কাঁচপুরের ভিতরে যারাই আসবেন যদি জায়গা না চিনেন তাহলে এই নামটা বললে আপনাদের সবাই দেখায় দেবে। আর আমরা যে কাঁচপুর পুলিশ ফাঁড়ি হয়েও যে আসছি ওই পথটাও আপনাদের দেখানো হয়েছে এবং যে টার্মিনালে যে আসছি টার্মিনালের থেকেও আমরা দেখাচ্ছি। এই যে দেখেন Mosharraf Hossain school and college, এই কলেজটা একদম নাম করা একটা কলেজ এখানের। আর এই কলেজের পিছনে জায়গাগুলা, আর জায়গাগুলা 12 ফিট 16 ফিট রাস্তার সাথে যে আমরা আপনাদের জায়গাটাতে নিয়ে যাচ্ছি। এখন এই যে মোশাররফ হোসেন স্কুলের কলেজের সামনে যে রোডটা, এই রোডটা দিয়ে আমরা যাব। এবং আমরা কাঁচপুর থেকে যে আসছি, এখান থেকে আসতে মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের এখানে 3-4 মিনিট লাগবে, বা 4-5 মিনিট আপনারা হাঁটিয়ে আসতে পারবেন। এবং পাশাপাশি এই যে জায়গাটাতে আমরা আসছি দেখেন, এখান দিয়ে সোজা রাস্তা হবে। রাস্তা এটা কয়েক পাশ দিয়ে রাস্তা আছে। এই আশেপাশে যেহেতু মহল্লা আছে, আশেপাশে মানুষ বসবাস করতেছে এবং এখানে ভাড়া চলে, প্রচুর ভাড়া চলে। এখানে মেল ফ্যাক্টরি যেহেতু কাঁচপুরে যারা জানেন তারা অবশ্যই ধারণা আছে যে এই জায়গাটা বিক্রি করা হবে। আর পাশাপাশি এটার পরেও জায়গা আছে। আমরা এখানে 6 কাঠা, তারপরে 3 কাঠা, 2.5 কাঠা, কয়েকটা ফ্লোর আছে। আমরা এই যে রাস্তা, এখান থেকে সোজা রাস্তা হবে। রাস্তা যেহেতু ড্রয়িং করা আছে, যখন আমরা একজন মানুষকে আশেপাশে জিজ্ঞাসা করব তখন মানুষই বলবে যে ভাই এখান দিয়ে রাস্তা আছে। এই যে এই বাড়িগুলো চলাফেরা করার জন্য ওনারও পাশ দিয়ে রাস্তা আছে, যে রাস্তা দিয়ে কিন্তু একটা প্লট রেডি করা হয়। আর রেডির পরে জিনিসটা কিন্তু রেট আগের জায়গায় থাকে না, অবশ্যই বাড়ে। তো ওই জন্য মূলত আমরা যে কোনো জায়গা যখন দেখে শুনে নেব, আশা করি জিতবো। আর এখানে আশেপাশে মানুষ আছে, মানুষকে জিজ্ঞাসা করলে আপনাদের জমিনের রেট সম্বন্ধে নর্মালি ধারণা হয়ে যাবে যে এখানে কত চলে। আমরা এখানে কাঠা হইলো 10,50,000 টাকা, 12,50,000 টাকা কাঠা, এবং ভরাট করা, ভরাট করা ছাড়া দুই ধরনের জায়গা আমাদের কাছে এখানে আছে। আমরা একটা ভিডিওতে কয়েকটা জায়গা দেখার চেষ্টা করি, যেমন এখানে কয়েকটা জায়গা আছে, 2.5 কাঠা জায়গা আছে, এখানে 3 কাঠা জায়গা আছে। এবং যদি এখন চান বাড়ি করতে, সেটাও পারবেন। এবং এখানে যেহেতু বাড়ি করতে এখন যদি আপনি টিন শিটও বাড়ি করে দেন, তাও আপনার 2500, 3000 টাকা ভাড়া চলে। এই যে বাড়ি, এটার পাশ দিয়ে রাস্তা আছে, এই বাড়িটার পাশ দিয়ে রাস্তা আছে এবং ওই বাড়িগুলো দিয়েও এই জায়গাটাতে আসা যায়। রাস্তা একদম সোজা করা আছে এবং ড্রয়িং করা আছে। আপনারা যখন আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করবেন, তখন মানুষ নর্মালি আপনাদের বলবে যে এই পাশ দিয়ে রাস্তা আছে। আর প্লটগুলা যেহেতু মেইন রোড থেকে এই একটু পরেই, আর রাস্তা ড্রয়িং দিয়ে রাস্তা রেডি করে তারপরে কিন্তু বিক্রি করতেছে। আর এখানে যারা কিনতেছে অনেকেরই সাইনবোর্ড আছে। আমি সাইনবোর্ডটা একটু দূরে, তাই দেখাতে পারিনি আপনাদের। এখানে সাইনবোর্ড আছে, আপনারা যখন আশেপাশে আসবেন তখন ওই আশেপাশে মানুষকেই আপনারা ফোন দিতে পারবেন। যেহেতু যিনি জায়গা কিনছে উনি আমাদের মতো না, অবশ্যই আপনাদের মতো কাস্টমার, ওনারা জায়গা কিনছে। তো ওনারা জিজ্ঞাসা করবেন কি আসে বিষয় ভাই, এখানে কি জায়গা কোনো সমস্যা আছে কিনা বা কাগজপত্রে কোনো সমস্যা আছে কিনা। যখন মানুষকে জিজ্ঞাসা করবেন তখন মানুষ অনেকটা সহজ হবে আপনার জন্য। আর যদি কাগজপত্র সমস্যা না থাকে তারপরে আপনি কাগজটা চেক করতে যাবেন, তাহলে আপনার লস হচ্ছে না। কাগজপত্র যদি ভুল হয় আপনি নেবেন কেন? আর আমরাও যদি কাগজপত্র ভুল হয় আমরা বিক্রি করতে পারবো না। এই যে 10 ফিট রাস্তার সাথে এই জায়গাটা বিক্রি করা হবে। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। জায়গাটাতে আসতে টার্মিনাল থেকে আপনাদের 5 মিনিট লাগবে, 4-5 মিনিট লাগবে। টার্মিনালটা যখন হবে এই জায়গাগুলোর দাম তখন আবার 25-30 লক্ষ টাকা কাঠা হয়ে যাবে। যত দিন যাবে জায়গা বাড়বে, যদি আপনি দেখে শুনে নিতে পারেন। আর জায়গা জমিন এই দেশে মূলত দেখে নিলে কোনো লস নেই। আর আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করবেন এখানে। আর এই যে এখানে এটা মসজিদ হবে, মসজিদের জন্য এখানে জায়গাটা অ্যাকোয়ার করা, যেহেতু ওয়াকফা দেওয়া আছে জায়গাটা। আর পাশাপাশি যখন আপনারা একটা জায়গা নেবেন তখন আসলে আপনারা বুঝতে পারবেন। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভিডিওটা দেখবেন, আমি আশেপাশে আপনাদের দেখাচ্ছি যেহেতু সহজ হওয়ার জন্য। আপনারা যখন নেবেন তখন আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদের জায়গাটা দেখানোর জন্য ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।